নমস্কার বন্ধুরা, welcome to my channel Study Hub Bangla. আমি Sonali. আজকে শেখাবো যে বাচ্চাদেরকে কিভাবে ওয়ার্ড পড়তে আমরা শেখাবো। তো ওয়ার্ড পড়তে শেখার আগে আমাদেরকে যেটি শেখাতে হবে বাচ্চাদেরকে সেটি হচ্ছে CVC। এই CVC কি, এই CVC সাহায্যে বাচ্চা কিভাবে ওয়ার্ড পড়বে, বাচ্চাকে কখন CVC পড়াবো, চলো সেগুলি দেখে নেওয়া যাক। যেমন বলি, বাংলাতে কি হয়, বাচ্চা যখন অ আ ক খ এই বর্ণগুলি সব যখন শিখে যায়, তারপরে তাকে ধীরে ধীরে আমরা যুক্ত বর্ণর দিকে এগিয়ে নিয়ে যাই, তাই তো? যেমন ধরো এখানে ধান, ফর এক্সাম্পল আমি ধান এই শব্দটি নিলাম। তো ধান এটি শেখানোর জন্য বাচ্চাকে কি শেখায় না, এই ধয়ের সঙ্গে আ এই স্বরবর্ণটি যুক্ত হয়ে তার সঙ্গে দন্ত ন এই ব্যঞ্জন বর্ণ যুক্ত হয়ে হয়েছে ধান। ঠিক সেরকমভাবে ইংরেজিতে যে 26টি লেটার রয়েছে তার ফোনিক সাউন্ডগুলি বাচ্চা যখন সঠিকভাবে শিখে যাবে তখন তারপরে তাকে ধীরে ধীরে আমরা ওয়ার্ড শেখানোর দিকে নিয়ে যাব। তো ওয়ার্ড শেখানোর আগে জেনে নিই CVC কি। CVC এর অর্থ হলো কনসোনেন্ট ভাওয়েল কনসোনেন্ট। তো তার আগে বলে দিই, ফোনিক সাউন্ড যারা প্রথম শুনছো তাদেরকে বলি, এ নিয়ে আমার বিস্তারিত ভিডিও আছে, তাও একবার আমি সংক্ষেপে বলে দিচ্ছি। ফোনিক সাউন্ড কি না, A to Z এ যে লেটারগুলি রয়েছে তাদের কতগুলি সাউন্ড আছে। যেমন এ এর ফোনিক সাউন্ড হলো অ্যা, তেমনি বি এর ফোনিক সাউন্ড হলো বা। এরকম করে প্রত্যেকটি লেটারের কিছু সাউন্ড আছে, সেগুলিকে আমরা বলি ফোনিক সাউন্ড। তো CVC এর অর্থ নিশ্চয় বুঝতে পারলে। ঠিক যেমন দেখো, আবার আমি এই এক্সাম্পলটি দিয়ে বলছি, ধ ধ এখানে যেহেতু ধা এই সাউন্ডটির ডিমান্ড, তার জন্য কি করেছি না ধ এর সঙ্গে এই আকে যুক্ত করে ধা করেছি। ঠিক সেরকমভাবে ইংরেজিতে যে কনসোনেন্টগুলি রয়েছে, মানে A E I O U বাদ দিয়ে বাকি যেগুলি রয়েছে, মানে সেগুলিকে কনসোনেন্ট বলা হয়, তো এগুলি সবাই জানো তোমরা। তো এই যে কনসোনেন্টগুলি রয়েছে তাদের যে সাউন্ড সেটিকে চেঞ্জ করার জন্য আমাকে ভাওয়েল ব্যবহার করতে হয়। যেমন ধরো বি, বি এই কনসোনেন্টটির সঙ্গে যদি আমি এ এই ভাওয়েলটি যুক্ত করে দিই তাহলে এর সাউন্ড কী হবে? বি এর আমরা জানি যে ফোনিক সাউন্ড হলো বা, এ এর ফোনিক সাউন্ড হলো অ্যা, তাহলে হয়ে যাবে ব্যা। ঠিক সেরকমভাবে সি এর সঙ্গে যদি এ যুক্ত করি তাহলে কি হবে? সি সে ক, অ্যা, ক্যা। তাহলে বুঝতে পারছো তো যে কিভাবে কনসোনেন্টের সঙ্গে ভাওয়েল বা ভাওয়েলের সঙ্গে কনসোনেন্ট মিশে গিয়ে অন্য একটি সাউন্ড উৎপন্ন হচ্ছে। ভাওয়েলের প্রসঙ্গ যখন এলো তখন একটি গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখা ভালো যে এই যে ভাওয়েলগুলি রয়েছে আমাদের, এদের প্রত্যেকের দুটি করে সাউন্ড রয়েছে, দুটি করে সাউন্ড রয়েছে। একটিকে বলা হয় শর্ট সাউন্ড, শর্ট সাউন্ড, আর আরেকটি হলো লং সাউন্ড। যেমন ধরো ই, ই এটা নিয়ে নি, এই ভাওয়েলটাই নিয়ে নি, ই, এই ভাওয়েলটার শর্ট সাউন্ড হলো এ আর লং সাউন্ড হলো ই। ঠিক সেরকমভাবে এ, এই ভাওয়েলটির শর্ট সাউন্ড হলো এ, লং সাউন্ড হলো এ, যেটা ওর নাম, আমরা এ যেমন বলি সেরকম এ। ফর এক্সাম্পল যেমন ধরো ক্যাট, ক্যাট, তাহলে এখানে এর কি সাউন্ড ইউজ হচ্ছে? ক এ ট, ক্যাট, শর্ট সাউন্ড ইউজ হচ্ছে। যেমন ধরো কেক, ক এক কেক, তাহলে এখানে এর কোন সাউন্ড ইউজ হচ্ছে না কা এক, এ লং সাউন্ড ইউজ হচ্ছে। তাহলে বুঝতে পেরেছো লং সাউন্ড শর্ট সাউন্ডের পার্থক্যটি কোথায়? তো আমাদের এখন যেটি সিভিসি এ বাচ্চাদের সব অবশ্যই শর্ট সাউন্ড নিয়ে আলোচনা হয়। এখন বাচ্চাদেরকে আমরা লং সাউন্ড শেখাবো না, কেননা লং সাউন্ডের অনেক নিয়ম আছে, অনেক ব্যাপার আছে। তো এখন যদি আমরা সেগুলি বাচ্চাদেরকে, এই ছোট ছোট যারা এলকেজিতে পড়ে এদেরকে বা নার্সারিতে পড়ে এদেরকে যদি এখন আমি লং সাউন্ডের ধারণা দিতে যাই তাহলে ফুললি তারা কনফিউজ হয়ে যাবে। তো যখন বাচ্চা ইউকেজিতে উঠবে বা ওয়ানেও যখন উঠবে বা বাচ্চা একটু বড় হবে এক কথায়, তখন তাকে আমরা লং সাউন্ডগুলি শেখাবো। বা এরকম হতে পারে বাচ্চার যখন শর্ট সাউন্ড সম্পূর্ণ হয়ে গেছে এবং সে খুব তাড়াতাড়ি শিখতে পারছে, তখন তাকে আমরা লং সাউন্ড ইন্ট্রোডিউস করাতে পারি। তাহলে চলো আমরা টু লেটার ব্লেন্ডিং অর্থাৎ ভাওয়েল কনসোনেন্টের ব্লেন্ডিং এবং যে সিভিসি আছে, যে লিস্টগুলি রয়েছে, চলো সেগুলি তাহলে আমরা দেখে নিই একবার। এখানে রয়েছে এ যে ভাওয়েলটি তার টু লেটার ব্লেন্ডিং, এটি প্রথম বাচ্চাকে শেখাবো, তারপরে তার সিভিসি অর্থাৎ থ্রি লেটার যে ওয়ার্ডগুলি রয়েছে সেগুলি শেখাবো। যেমন এ, এর সঙ্গে বি মিলে গিয়ে হলো অ্যাব, সেরকমভাবে অ্যাড, অ্যাগ, অ্যাম, অ্যান, এরকমভাবে যখন সেইটি শিখে গেল, তারপর এই অ্যাবের সঙ্গে কি কি যুক্ত হয়ে কি কি ওয়ার্ড আমরা পাচ্ছি, যেমন ক্যাব, ড্যাব, ট্যাব, জ্যাব। তাহলে বাচ্চা কেমন করে পড়বে না, যেমন অ্যাড ধরো ডা অ্যাড ড্যাড বা অ্যাড ব্যাড, হা অ্যাড হ্যাড, এরকম করে পড়বে। তাহলে এটি হলো তোমার এ ভাওয়েলের লিস্ট। নেক্সট হচ্ছে ই ভাওয়েলের ব্লেন্ডিং এবং সিভিসি। ই এর সঙ্গে ই এর ফোনিক সাউন্ড কি এ, তাহলে এর সঙ্গে ডা মিশে গিয়ে হয়েছে এড, এগ, এন, এট। এবার এইগুলো যুক্ত করে কি কি সিভিসি ওয়ার্ড হয়েছে এখানে না, বা এর সঙ্গে এড যুক্ত হয়ে হয়েছে বেড, সেরকমভাবে ফা এড ফেড, লা এড লেড, এগে কি না বা এগ বেগ গা এগ কেক এরকমভাবে। এনে হচ্ছে ডেন, এটা হচ্ছে bed get met wet vet, এরকমভাবে পুরো লিস্টটাই রয়েছে। তো বাচ্চাদেরকে ট্রাই করবে এরকমভাবে কালারফুলভাবে পড়ানো, তারা যাতে বুঝতে পারে যে কোনটির সঙ্গে কোনটি যুক্ত হয়ে এই ওয়ার্ডটি তৈরি হয়েছে। তারা প্রথমত মজাও পাবে, সেই সঙ্গে যখন তারা বুঝতে পারবে তার ফলে তাদের কাছে এটি আরও ইন্টারেস্টিং হয়ে উঠবে। এখানে যে আই ভাওয়েলটি রয়েছে তার CVC sorry two letter blending এবং CVC যে লিস্ট সেটি দেখে নেব। তাহলে দেখে নিই আয়ের ফোনিক সাউন্ড কি না ই, তাহলে ই এর সঙ্গে ড মিলে গিয়ে হয়ে গেছে ইড, ই গা ইগ, ই পা ইপ, ই মা ইম, ই না ইন, ইটা ইট। এবার এগুলি মিলে কি কি ওয়ার্ড তৈরি হচ্ছে দেখো, ড ইড did, বা ইড বিড, কা ইড কিড, হিড মিড। ইগের সঙ্গে বা ইগ বিগ, ডিগ পিগ, ইডের সঙ্গে হচ্ছে sit pit bit hit kit. এগুলি। এখানে ও ভাওয়েলটি টু লেটার ব্লেন্ডিংসগুলো দেখো, তার আগে দেখে নিই ও এর ফোনিক সাউন্ড কি না অ, তাহলে অ ব অব, অ ড অড, অ গ অগ, অপ অট। এবার দেখে নিই CVC কি হচ্ছে এখান থেকে না অব দিয়ে হচ্ছে বব, কব, জব, রব, অড দিয়ে হচ্ছে কড, নড, রড, পড, অগ, বগ, বগ, ডগ, লগ, জগ, অব দিয়ে কপ, হপ, পপ, মপ, অট দিয়ে হচ্ছে cot, dot, got, hot, not, lot, pot. Next you ভাওয়েলটির two letter ব্লেন্ডিংসগুলি দেখতেই পাচ্ছ। ইউ এর ফোনিক সাউন্ড হলো আ, তাহলে বা সরি আ ব আব, আ ড আড, আ গ আগ, আ ম আম, আ না আন, আটা আট। ইউ এ একটি এক্সেপশন আছে, সেটি আমি লাস্টে বলছি। দেখো যে তাহলে এই যে এগুলি হলো, এ থেকে কি কি CVC হলো না খ আব খব, র আব রব, হ আব হাব টাব, বা আড বাড, কড মাড, হা আগ হাগ, জাগ মাগ রাগ। আম দিয়ে হচ্ছে গাম সাম হাম, বান ফান গান রান, আট দিয়ে হচ্ছে বাট হাট নাট কাট। এখন তোমাদের মনে একটি প্রশ্ন আসতে পারে, যেমন এ আট আট এই ব্লেন্ডিংটি নিয়ে নিলাম, তো কাট বাট তো হলো, যেমন বাট বা আট বাট হচ্ছে, খ আট খাট হচ্ছে, তাহলে PUT এটা তো পাট হওয়ার কথা ছিল, তাহলে এটা পাট হচ্ছে না কেন? এখানে পুট যেটা PUT put, এটি CVC rules মেনে চলে না, এটি হচ্ছে সাইট ওয়ার্ড। তাহলে এখন আমি একটু সামান্য বলে দিচ্ছি, কেননা বিস্তারিত আমি সাইট ওয়ার্ড নিয়ে বিস্তারিত ভিডিও বানাবো। সাইট ওয়ার্ড কি? যেগুলি তোমার phonics এর রুলস মেনে চলে না, যেমন ধরো THE the, তারপর THIS this, THAT that, এগুলো সেরকমভাবে পুটটা ওই সাইট ওয়ার্ডে পড়ে, এটি phonics এর রুল মেনে চলে না, তাই পুট কখনো CVC এর মধ্যে পড়ে না। তার জন্য তাহলে আটে আমরা বাট নাট কাট এগুলি পড়বো, কিন্তু পাট এটি কখনো পাট হিসাবে পড়বো না, এটি হচ্ছে PUT put. বুঝতে পেরেছ? বাচ্চার CVC learning ঠিকঠাকভাবে হয়ে যাওয়ার পরে তাকে এরকমভাবে আমরা অ্যাক্টিভিটি কিছু করতে দেবো। যেমন দেখো এখানে কিছু পিকচার দেওয়া আছে আর একটি করে লেটার মিসিং আছে, তো এখানে সেখানে বাচ্চাকে সেটি সঠিক লেটারটি বসাতে হবে। যেমন ধরো এখানে পা ই, এখানে ড্যাশ রয়েছে, তাহলে কি বসবে? এটা গ বসবে, পিগ। তো এরকমভাবে অ্যাক্টিভিটি তোমরা বাচ্চাদেরকে করাবে। আমি বলবো যাদের বাচ্চা আছে তারা অবশ্যই পিন্টারেস্ট অ্যাপটিকে ডাউনলোড করে নেবে, সেখানে প্রচুর প্রচুর CVC worksheet বলে সার্চ করবে, প্রচুর অ্যাক্টিভিটি ওয়ার্কশিট চলে আসবে। সেগুলি তোমরা ডাইরেক্ট ফোন থেকেও বাচ্চাকে প্র্যাকটিস করাতে পারো বা প্রিন্ট আউট করেও সেগুলি প্র্যাকটিস করাতে পারো, বাচ্চারা ভীষণ ভীষণ মজা পাবে। দেখো এখানে যেমন আবার মিডিলের যে ওয়ার্ডটি সেটি মিসিং দিয়েছে, তো সেগুলি এখন বসিয়ে পিকচারের সঙ্গে ম্যাচ করাতে হবে। যেমন ধরো পা ড্যাশ এন, তাহলে এখানে কি হবে? পা ই না পিন, তো পিনের সঙ্গে এটিকে ম্যাচ করতে হবে। নেক্সট এরকমভাবে আছে ওই ওয়ার্ডগুলি একটি করে মিসিং আছে, সেগুলিকে বের করে করে পিকচারের সঙ্গে ম্যাচ করতে হবে। নেক্সট যে অ্যাক্টিভিটিটি রয়েছে সেটি হচ্ছে যে এখানে দুটি দিয়ে দিয়েছে, এখানে এটা টু লেটার Blending আছে আর এখানে সিঙ্গেল লেটার আছে, তো এগুলিকে মিলিয়ে মিলিয়ে এখন বাচ্চাকে সেগুলিকে ম্যাচ করাতে হবে। যেমন দেখো একটি করে দেওয়া আছে বি বি বা ই ব বিব, খ এ প খ্যাপ। নেক্সট এখানে দেখো কিছু পিকচার দেওয়া আছে, তাদের ফার্স্ট যে লেটারগুলি সেগুলিকে নিয়ে একটি নতুন ওয়ার্ড তৈরি করতে হবে। যেমন দেখো এখানে এটাই হচ্ছে লক, লকের ফার্স্ট লেটার হচ্ছে ল, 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 এলিফ্যান্ট ই, গ্রেপসের গ, তাহলে ল এ গ, লেগ। বাচ্চারা বেশ এগুলি করতে মজাই পায়। তো তোমরা এরকমের অ্যাক্টিভিটি করার জন্য বাচ্চাদেরকে এনকারেজ করবে এবং তারা খুব তাড়াতাড়ি এই সমস্ত জিনিসগুলি শিখতে থাকবে। যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি শিখবে।